আপনারা সবাই কি করছেন?
ওরে বাবা গো, শিশু ধরে
কি করতেছেন আপনারা সবাই?
আমি খেলতেছি।
খেলতেছেন? আপনার নাম কি?
হ্যাঁ। শান্তু
আপনার নাম কি?
আলিফা।
আলিফা। তোমার নাম কি?
উরফান।
ওমর ফারুক। তোমার নাম কি?
ফারিয়া।
ফারিয়া। আচ্ছা
আমি ওর নাম ফারিয়া। ওর নাম আপনার নাম Shamsunnahar না?
আচ্ছা, ঠিক আছে। আর আপনার নাম কি?
Shamsunnahar mubasshira mariyam. আমি শিশুতে গেলাম, বাই বাই।
ওকে। আপনি কি কি পারেন? পড়াশোনা পারেন?
হ্যাঁ পারি,
পারেন? কিছু পারেন?
হ্যাঁ পারি।
কি কি পারেন শুনি?
আরে আগে আলিফার কোন,
কি পারেন বলেন শুনি।
আগে আলিফার।
আলিফ বা পারেন? সরাসরি পারেন?
ও মা গো,
ক খ পারেন? এক দুই ওয়ান টু ফোর কন তো?
ভিডিও করে। হ্যাঁ পারি। আমা আমি পানি খাইয়া পড়ে আছি শিপকায়া। সরিয়া রসই দীর্ঘ রস উ দীর্ঘ রস দীর্ঘ দীর্ঘ তারপর মা আমি পারি।
আচ্ছা,
কি জানি ভুলি
আপনি পারেন? দেখি কন তো। হ্যাঁ, পারবেন কি না কোন বলেন।
মা আমি পারি।
হুম, আপনি পারেন?
হ্যাঁ, তুই আগে প্রেম পড়ালো।
হুম, এখন
সর সর সয়া রসই দীর্ঘ রস উ দীর্ঘ উ লসলি এ ওই উ ওই উ ও।
হুম, এদিকে আসেন, বসেন। হুম, ভালো।
আমি আবার আরেকটা বলতেছি।
বসেন বসেন বসেন, আপনি বলবেন। হ্যাঁ, আর আলিফের আরেকটু এদিকে আসেন।
স সর সয়া রসই দীর্ঘ রস উ দীর্ঘ উ লসলি এ ওই উ ও।
ক খ পারেন?
হুম
ক খ?
ক খ ক।
হুম,
তুমি আন্টি আপনি সব ওই পরে পরে আলিপাতা পড়েন না, ওই যে আলিপাতা
আলিফ বা তা কোন তো? বসেন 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 এখানে,
আলি আলি বা তা।
আলিফের কাছে বসেন।
আন্টি ওরে বললা দেবেন না, ওরে পুতিন।
হুম, দেখি বসেন এখানে।
আলি
এই এই কি এইগুলো নিয়ে আপনি কথা বলবেন?
আলি আলিফ
এখানে বসেন, দেখা যায় না। আর এদিকে আসেন।
আলিফ বা তা সা জিম হা ক দাল জাল র শিন সোয়াদ কোনো পড়ে ওয়াও আইন গন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হামজা ইয়া।
কিছু বাকি গেছে তো পড়া।
এখন আমরা খেলনাগুলো সাজাবো, তো তোমরা দেখতে থাকো সাজানো। ওই ঘুড়ি বেশি তো তুমি কিনতাবি। হ্যাঁ, ঘুড়ি কই বেশি? এদিকে বেশি। ও না, এদিকে আমরা খেলনা রাখবো, এদিকে রান্না বাটি রাখবো। বাবা রে।